আর এখন আমার বোনেরা আলকাতরা বেগম হঠাৎ করে দেখবেন পরিমণি হয়ে গেছে। কথা কয় না। কয়দিন আগেও দেখলাম আলকাতরা, ওমা হঠাৎ করে দেখি আরে বাবা সাদা ফক ফক করতে মনে আছে চীনের তে ঘুরে আসলো, ওং ছ্যাং ছুং ছাইং ছাই। ঠিক না বে ঠিক? এই দেখা যায় না, যায় না। আমি জিজ্ঞাসা, আমাদের রকি ভাইরাও সাক্ষী, এরম দুই একটা চোখের সামনে পড়ে না আমাদের। হ্যাঁ, আমরা অবাক হয়ে যাই, এ কি রে, হ্যাঁ কি হয়ে গেল? আগে ছিল কালো, হঠাৎ করে সাদা কেন? শুনলাম যে নাইট ক্রিম উঠেছে ইন্ডিয়াতে আসে, ওই মাখলি নাকি সাদা হয়ে যায়, ওই মুখে মাখে মেখে সাদা হয়ে যায়, আর যুবকেরা ওই দেখে পাগল হয়ে যায়, কয় সকিনা ছাড়া বাঁচবো না। এরপরে বিয়ে করার পরে যখন কয়দিন পরে দেখে ঘুলা জল খাই আইসি রে, তখন বলে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।